কোয়ালিটি কি ফার্স্ট ক্লাস, ওলানের শেপ দেখেন। অরিজিনাল যারা দুধের গাভী চিনেন এই গাভীগুলো দেখলে বুঝতে পারবেন।
আপনারাও চাইলে আইয়া দেখতে পারেন গরু। এই ফার্মও গরু আছে প্রচুর, 100-র উপরে গরু আছে, গাভী আছে। আপনারা চাইলে আইয়া দেখতে পারেন, গাভী ওলা বালা বালা গাভী নিতে পারেন।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা খুবই অসাধারণ মানের গাভী আমরা সেল করলাম সিলেট গোয়ালা বাজার। দুইটা গরু সর্বোচ্চ জাতমান গুণের, বাংলাদেশে মেলা জায়গায় মেলা ধরনের গাভী আছে। আমাদের এই গরু দুইটা দেখবেন, একটা 30 কেজি, একটা 35 প্লাসের গাভী, একটা 30-এর গাভী আর একটা 35 প্লাসের গাভী। দুইটা গাভী আমরা সেল করলাম সিলেট গোয়ালা বাজার। বিস্তারিত দাম সহ ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। দেখেন গরু কোয়ালিটি দেখেন, দুইটাই শঙ্কর ফ্রিজিয়ান গাভী দিছি ভাইয়াদের, সর্বোচ্চ গ্রেডের। আমরা যারা ভালো গাভী কিনতে চান সারা বাংলাদেশের ভিডিও দেখবেন, আমার এই গরু দুইটা ভিডিও দেখবেন, মিলাবেন অন্য জায়গার গরুর সাথে মিলাবেন জাতমান। সদ্য 4 দিন হয় একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। গরুর গলা, শিং, পায়ের খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই। চাওড়া বাড়ের কোয়ালিটি দেখেন। আমরা দেশের বাইরে যে গাভীগুলো দেখি সেম ক্যাটাগরির গাভী ভাইরা দহন করছে, 2 দিন থেকে আমার ফার্মে আছে। গরুর শেপ দেখেন, সামনে পিছনে একদম নৌকা ওলান দেখেন, অরিজিনাল বিদেশি গরুর অরিজিনাল শেপ, পিওর ব্রিড, কোনো মিক্সচার নাই। মাজা টানা পার্সেন্টেজ খেয়াল করেন গরুটা দেখেন, মানটা দেখেন, দেখেন ওলানের রগগুলো দেখেন, এই রগগুলো কিন্তু জায়গা। দেখেন পায়ের খুরগুলো দেখেন, একদম পিওর দারুণ স্টাইল দেখেন গরুর, একদম পিওর ব্রিড অরিজিনাল ফ্রিজিয়ান। এটা দুধ পাবে ভাইরা 30 কেজি। ভালো ম্যানেজমেন্ট করলে আমরা যদি ঢাকার ভাইয়ারা এরকম গরু নিয়ে যায়, ওনারা 33, 34, 35 কেজি মতো নামায় ফেলে। এটা একটা, এই গরুটা সর্বোচ্চ রেকর্ডধারী গরু। এই গরুটা গতবার দুধ ছিল 34, 35, 34, 35, এবার 35 প্লাস আমি বলছি, 35 থেকে 38-এর মধ্যে থাকবে। এই ধরনের কিছু গরু আমাদের মুন্সিগঞ্জ আছে, এই গরুগুলো আমরা ম্যাক্সিমাম মুন্সিগঞ্জ যায়। এই ভাইয়ের আমার সিলেট থেকে সংগ্রহ করছে। এবার গরুর গলা দেখেন, শিং, অরিজিনাল যারা দুধের গাভী চিনেন গরুটা দেখলে বুঝতে পারবেন। এই গরুটার সময় আছে এখন 18-20 দিন, পিওর ব্রিড। এরকম গরু একটা ঘরে থাকলে যথেষ্ট। দেখেন ওলানের শেপটা দেখেন, চামড়াটা নয় দেখেন একদম, এগুলো ফেটে বের হয়ে আসবে। এই গাভীগুলো খুবই উন্নত মানের, এরকম গরু কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না, আমার কাছেও সহজে থাকে না। আমরা চেষ্টা করি এরকম গাভীগুলো আপনাদেরকে তুলে দেওয়ার জন্য। দেখেন মাজা দেখেন, শেপ দেখেন, অরিজিনাল শঙ্কর গাভী, পিওর ব্রিড, যেন তেন গরু না এটা। এটা 35 প্লাসের গাভী, ওটা 30 প্লাসের গাভী। আমরা যে ভাইরা গরুগুলো সংগ্রহ করছে, আমরা ভাইয়াদের সাথে আমরা কথা বলবো। দাও, আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার পরামর্শমূলক ভিডিওগুলো ফেসবুকে পেয়ে যান।
ভালো আছেন? কেন গরম?
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই দুই ছোট ভাইয়া, ওনারা সিলেট থেকে আসছে, গত 2 দিন থেকে আমার খামারে আছে। আমি যে কোনো কারণবশত বাইরে ছিলাম, নাইলে আগেই হয়ে যেত। আল্লাহ রহম, বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন ধরনের গাভী কিনে, বিভিন্ন জাত মান কোয়ালিটি আছে। ভাইদের বাসায় গরু আছে, ভালো মানের গাভী নাই, তো সর্বোচ্চ জাতের দুইটা গাভী কিনছে। এই দুইটা গরু যদি ভাইয়ারা পালে, আমার মনে হয় না যে ভাইয়াকে চাকরি করে খাইতে হবে। এই দুধ বিক্রি করে বাচ্চা রেডি করে বাচ্চার বাচ্চা দিয়ে খামার করলে অসংখ্য গাভী এবং এই গরুগুলা পেট থেকে জন্ম যেগুলো হবে এগুলা দিয়ে হয়ে যাবে। তা ভাইয়া, যারা সিলেট থেকে গাভী কিনতে চায়, যারা এরকম হাই কোয়ালিটির গরু কিনতে চায়, সবার উদ্দেশ্যে কিছু বলো।
সালাম আলাইকুম। হ্যাঁ, আমার বাড়ি হইল কি সিলেট গোয়ালা বাজার। আপনারাও চাইলে আইয়া দেখতে পারেন গরু। এই ফার্মও গরু আছে প্রচুর, 100-র উপরে গরু আছে, গাভী আছে। আপনারা চাইলে আইয়া দেখতে পারেন, গাভী ওলা বালা বালা গাভী নিতে পারেন।
দুইটা গরু তো বেচবা না, কত টাকা কিনছো বলে দাও?
7 লক্ষ টাকা।
দুইটা গরু কিনছে ভাইয়ারা 7 লাখ টাকা। আমরা গরুগুলো একটু বৈশিষ্ট্যগুলো আমি একটু বাস্তবে দেখাই দিই। এখান থেকে গরুটার ফ্যাটটা দেখেন, মানে এটা বলে আমরা হাড়ি, কতখানি হাড়ির শেপ, চামড়া পাতলা, একবার পাতলা চামড়া, অরিজিনাল শিং, ওলানের যে শেপ হয় দামি গরুগুলার, সামনে পিছনে কিন্তু ওলান নৌকা ওলান হয়। দেখেন এই বাটের মান দেখেন, এদিকে আসো দেন, এখন তো গরুটা দহন করছে, একটা বাটের কোয়ালিটি কি ফার্স্ট ক্লাস, ওলানের শেপ দেখেন। অরিজিনাল যারা দুধের গাভী চিনেন এই গাভীগুলো দেখলে বুঝতে পারবেন। অরিজিনাল শেপ দেখেন, পাছা দেখেন। এই গরুটা যেন তেন গরু না, গরু আরো বড় পাওয়া যায়, এত বড় গরু পাওয়া যায়, কাম হবে না। এই গাভীটা 35 থেকে 38 কেজি দুধ দেবে, বা আমি 35 গ্যারান্টি দিচ্ছি, 38 কেজি দুধ দেবে। গরুটার চামড়াটা একবার পাতলা, এখান থেকে এর ফ্যাট দেখেন। এরকম গাভী একটা আমি দিছি মুন্সিগঞ্জ, 44 কেজি দুধ হয়, বা এক আমি 30 প্লাস বলছিলাম। তা এরকম গরু আসলে খুব অনেক ভাইরা চান, মিলে না। আর সব গরু সব কিছু হয় না। গরুটা কান, শিং, পিছনের পার্সেন্টেজ, ওলানের শেপ অরিজিনাল জাত। এখন 18-20 দিন বাকি আছে, পিওর ব্রিড। এগুলা কিন্তু টিস্যু ওলান, এগুলো কিন্তু মাংস ওলান না, এগুলা পিছনে এরকম ফেটে এরকম হয়ে আসবে, দোয়াবে একবার বসে যাবে। দেন বাটের কোয়ালিটি দেখেন, মানগুলো দেখেন। তা যারা এরকম ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা গরুগুলো সিলেট পৌঁছায় দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।